গাজীপুরের বাসন এলাকার একটি ছোট্ট ভাড়া বাসায় প্রতিদিন যেন মৃত্যুর সঙ্গে লড়াই করে বেঁচে আছেন শাহজাদি বেগম। দীর্ঘ ২ বছরের ক্যান্সার যুদ্ধে পরাজিত হয়ে বর্তমানে শয্যাশায়ী এই নারী। পাশে রয়েছেন দিনমজুর স্বামী আর কোলে মাত্র ৩ মাসের এক নবজাতক সহ ৩টি অবুঝ সন্তান। একসময় স্বামী স্ত্রীর সম্মিলিত আয়ে চলা সংসারটি আজ নেমে এসেছে চরম অভাব অনটনের করাল গ্রাসে। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। হঠাৎ ধরা পড়া মরণব্যাধি ক্যান্সার শুধু শাহজাদের শরীরকেই ভেঙে দেয়নি, কেড়ে নিয়েছে তার চাকরি, চিকিৎসা আর বেঁচে থাকা শেষ আশাটুকু। জীবনের কাছে সামান্য দয়া ও সহানুভূতির চেয়েও কিছু মেলেনি তার ভাগ্যে। দীর্ঘদিন ধরে ঘর ভাড়া বকেয়া থাকায় বাড়িওয়ালার নিয়মিত চোখ রাঙানিও সহ্য করতে হচ্ছে পরিবারটিকে। যে কোনো সময় ঘর ছাড়া হওয়ার আতঙ্কে দিন কাটছে। শয্যায় শুয়ে কোলে থাকা নবজাতক ও বাকি সন্তানদের দিকে তাকিয়ে বারবার অসহায় কান্নায় ভেঙে পড়েন শাহজাদি বেগম।
2 বছর আগে আমি চাকরি করতাম, তখন আমার ক্যান্সার ধরা পড়ছে, তখন আমার চাকরি থেকে না করে দিচ্ছে। এতদিন চিকিৎসা চালাইছি, যেখানে ছিল সেখানে সব বেঁচে সেকে চিকিৎসা চালাইছি। এখন আর আমি চিকিৎসা চালার পাই না। আমার 3 বাচ্চা নিয়ে খায়া না খায়া রয়েছি, কোনো মতন জীবনযাপন করতেছি। আমার এই বাচ্চাটা দুধও কিনতে পারতেছি না এখন, বাচ্চাটা নিয়ে অনেক সমস্যার মধ্যে আছি। তাইলে সারাদিন কান্না করে, ও দুধের জন্য খুব কান্না করে, আমি ওরে কিনেও খাওয়াইতে পারতেছি না। তাই কোনোদিন কামাই হয়, কোনোদিন হয় না। যেদিন হয় সেদিন খাই, যেদিন না হয় সেদিন না খেয়েই থাকি। 3 বাচ্চা, আমরা দুইজন 5 জন চলা অনেক কষ্ট হয়েছে আমাদের। আমরা চলতে পারতেছি না, আমার চিকিৎসাও চালাইতে পারতেছি না। আমার কেমন ডেট এই মাসে 12 তারিখে, আমি এ পর্যন্ত কিছু করতে পারি না। আমার পরীক্ষা দিয়েছে, পরীক্ষা করবার আছে, ডাক্তার দেখবার আছে, কিছুই করছি না। আর এই বাচ্চার খাবার না পেলে সারাদিন কান্না করে, পরে আমি দুধ কিনে খাওয়াইতে পারতেছি না। যদি এমন কেউ থাকে আমার সাহায্য করে, আমার বাচ্চাটার মুখের দিকে তাকায়, আমার 3 বাচ্চার মুখের দিকে তাকায়। এখন তো আমি চাকরিও করতে পারি না, একজন রোজগার করে তাই দিয়ে কোনো মতন চলতেছে। ক্যান্সার ধরা পড়ার পরেই আমার বাড়ি করে দিয়েছে, আমার একদিনও ডিউটি করতে দেয়নি।
তারপর থেকে।
আমি কইছিলাম বেলা আমি ডিউটি করে আমার চিকিৎসা চালামু, তাও ওরা আমায় দেয়নি। অফিস থেকেও আমায় কিছু সাহায্য করে নেই। আমার সাহায্য করবে চায়, পরে ওরা আমার সাহায্য করে নাই। এত ওদের কাছে আকুতি মিনতি করছিলাম বেলা আমি কোনো মতন ডিউটি যেমনি হোক করে করে আমার চিকিৎসা চালামু, আমার বাচ্চাকে চালামু, তাও ওরা আমায় দেয়নি। আমি বেশি ভেঙে পড়ে অসহায় হয়ে গেছি। গরিব মানুষ আর কতদিন এই অসুখের পেছনে আমি ভাঙতে পারি না। যেখানে ছিল আমার সন্তানেরা থাকবো তারও কিছু নাই। আমার রুম ভাড়া এক বেলা পাই, এই 2 বছর আমার রুম ভাড়া বাকি পড়ে আছে। এদিন বাড়ি এলাইলে আমার বাড়ি করে দেবো নাকি আমি রাস্তায় দাঁড়াবো নাকি নিজেও কইতে পারি না। বাড়ি এলারা রুম ভাড়া চাপ দেয়, আমি দিতে পারি না। কি করবো আমি? আমি ওষুধ খাবো না, চিকিৎসা চালাবো না, বাচ্চাকে খান দিব না, এরে আমি দুধ কিনে খাওয়াবো।
প্রায় ২০ বছর আগে বিয়ে করে শুরু হয়েছিল তার সংসার জীবন। বাবাহীন সংসারে দিনমজুর স্বামীকে সঙ্গী করেই লড়াই করে কাটছিল জীবন। পরে একটি পোশাক কারখানার চাকরি সংসারে কিছুটা স্বস্তি এনে দেয়, কিন্তু সেই স্বস্তি বেশি দিন টেকেনি। ২ বছর আগে শরীরে ধরা পড়ে ক্যান্সার। অসুস্থ শরীর নিয়ে বাঁচার আশায় যখন চিকিৎসার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছিলেন, ঠিক তখনই কারখানা কর্তৃপক্ষ তাকে চাকরিচ্যুত করেন। হাজার অনুরোধ ও কান্নাও গলাতে পারেনি কর্তৃপক্ষের হৃদয়। চাকরি হারিয়ে আরও গভীর অন্ধকারে তলিয়ে যান শাহজাদি। চিকিৎসা বন্ধ হয়ে যায়, অভাব বাড়তে থাকে। ৩ মাসের সন্তানের মুখের দিকে তাকিয়ে বেঁচে থাকার আকুতি জানান তিনি, যেন অন্তত শিশুটি বাঁচে, বাঁচে বড় দুই সন্তানও। ৩ মাসের সন্তানের মুখের দিকে তাকিয়েও বেঁচে থাকার আকুতি জানান তিনি, যেন অন্তত শিশুটি বাঁচে, বাঁচে বড় দুই সন্তানও। বর্তমানে এই পরিবারের একমাত্র উপার্জন দিনমজুর স্বামীর দৈনিক আয়। কাজ পেলে চুলায় আগুন জ্বলে, না পেলে অনাহারে কাটে দিন। কখনো প্রতিবেশীদের সহানুভূতিতে জোটে একবেলা খাবার। উৎসবের দিনগুলোতেও আলোর দেখা মেলে না এই ঘরে। ক্ষুধার্ত সন্তানদের মা ভাত দাও এই ডাক শুনে শয্যাশয়ী মায়ের চোখ ভিজে ওঠে। কিছুই করতে না পেরে শুধু নীরবে কাঁদেন তিনি। প্রতিটি সকাল যেন শাহজাদির পরিবারের জন্য নতুন আর্তনাদ আর নতুন অসহায়ত্ব বয়ে আনে।
আমার মার ক্যান্সার হয়েছে, ক্যান্সার ধরা পড়ছে, পরে চাকরি থেকে বাদ দিয়ে দিছে। আমি এখন বিভিন্ন জায়গায় চাকরি খুঁজতেছি, আমি ছোট বিধায় চাকরি দেয় না।
টাকা চাইলে টাকা দেয় না, মজা কিনে দেয়, মজা কিনে দেয় না।
বাড়িতে ভাত খেয়ে যায়। আমি সকালে রুটি খাই আর বিস্কুট খাই।
প্রতিবেশী ও সাবেক সহকর্মীরা মনে করেন, সামান্য সহযোগিতা আর মানবিক হাত বাড়ালেই হয়তো এই পরিবারটি আবার ঘুরে দাঁড়াতে পারে।
2 বছরও তো প্রায় বেশি দিন হলো রোগে ভুগতেছে। ও চিকিৎসা করতে পারে না, খাইতে পারে না। সেটার চাকরি করছিল, রোগ ধরা পড়ার পরে ওকে বের করে দেওয়া হয়েছে। ও বাচ্চা, 3টে বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছে। স্বামী দিন মজুরি কাজ করে, একদিন কাজ হয় একদিন হয় না। ও যেদিন কাজ হয় এদিন খায়, যেদিন কাজ হয় না এদিন খাইতে পারে না, চিকিৎসাও করতে পারে না। অনেক কষ্টে আছে। বাচ্চার দুধ কেনা, যদি কেউ সাহায্য করতে পারেন, সরকারের সাহায্য করতে পারে, কেউ যদি মায়া দেয়া থাকে ওনাকে সাহায্য করলে ও একটু বাঁচতে পারবে, বাচ্চাদের বাঁচাতে পারবে।
চাকরি তো আমগোর সাথে করছে একসাথে, এখন তো আর চাকরি করতে পারে না। 2 বছর ধরে ক্যান্সার তো ওনার চিকিৎসা করে সব শেষ, ওনার কোনো ক্যাশ নাই হাতে। অনেকটা বাবু হয়েছে, বাবুরও খরচ ওরও খরচ, ওষুধ পাতি খাইতে পারে না, চিকিৎসা করতে পারে না, বাবুরে দুধ মুধ কিনা খাওয়াইতে পারে না, সেবা যত্ন করতে পারে না। একজনে কামাই করে 3-4 জন মানুষ, 4-5 জন মানুষ চলতে হয়, অনেক অভাব অনটন।
শাহজাদি ক্যান্সারের আক্রান্ত, অনেকদিন যাবৎ সে গার্মেন্টস চাকরি করতো, এখন গার্মেন্টস চাকরি করতে পারতেছে না। তার একটা 3 মাসের বাচ্চা আছে, টাকার অভাবে দুধ খাওয়াতে পারতেছে না, বাচ্চারা সারাদিন কান্নাকাটি করে।
জীবন নামের নদী এখনও বয়ে চলেছে, কিন্তু শাহজাদি বেগম ও তার সন্তানের জীবন স্রোত থেমে গেছে বহু আগেই। আজ সমাজের দয়া ও সহযোগিতার হাত বাড়ালে হয়তো আবার আলো দেখতে পারে এই পরিবার। তিনটি অবুঝ সন্তানের মুখে ফিরতে পারে ভবিষ্যতের হাসি।